মনে হয় আমার সাথে কেউ নেই। কিছু কিছু সময় নিজেকে খুব একা লাগে। সেই সময়টুকুতে কষ্ট হয়, কান্না পায়, ব্যথা অনুভূতি হয়। সমস্ত পৃথিবী একদিকে আর আমি একা একদিকে। কিন্তু হঠাৎ করে যখন রিয়েলিটিটা বুঝতে পারি, তখন সব মোহ ভেঙে গিয়ে একটা কথাই মাথায় আসে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। কিন্তু সত্যি কি তাই? সত্যিটা হলো, এই পৃথিবীতে আমরা একা এসেছি এবং পৃথিবী থেকে যাওয়ার সময় আমাদের একাই যেতে হবে, কেউ সাথে থাকবে না। সত্যিই তো, সমস্ত পথটা আমাদের একলাই চলতে হবে। আমাদের মনে হতে পারে যে একলা কই, সবাই তো আছে, আশেপাশে সামনে পিছনে যেদিকে তাকাই কেউ না কেউ তো আছেই। তাই এখন থেকে যদি আমরা একা চলার অভ্যাসটা করে নিই, তাহলে মনে হয় ভালো হয়। আমি সেই একার কথা বলছি যেখানে তোমার উপরে তোমার পরিবার, তোমার সমাজের দায়িত্ব থাকা সত্ত্বেও তুমি কারো উপরে নির্ভরশীল না হয়ে বড় বড় বাধা সামলে নিয়ে নিজের ব্যথা চেপে রেখে একা এগিয়ে যাওয়ার কথা। আমি সে একার কথা বলছি না যেখানে তোমার পরিবার, তোমার কাছের মানুষ, তোমার বন্ধু বান্ধব কেউ থাকবে না। অর্থাৎ কারো উপরে নির্ভরশীল হয়ে পড়ো না, তাহলে নিজের ক্ষমতাটুকু কোনোদিনও বুঝতে পারবে না। নিজেকে যোদ্ধা বানাতে শেখো, নিজেকে অস্ত্র বানাতে শেখো, সর্বদা প্রস্তুত থাকো লাইফের যে কোনো খারাপ পরিস্থিতিকে সামলে নেওয়ার। বন্ধু, এটাই বাস্তব, যা করার তা একাই করতে হবে। সমস্ত পথটা আমাদের একা একাই চলতে হবে। দেখবে তোমার আনন্দের দিনে অনেক মানুষ তোমার সাথে আছে, কিন্তু তোমার দুঃখের দিনে সেই মানুষগুলি আর তোমার সাথে থাকবে না। তোমারই অবাক লাগবে যে এই তো কিছুক্ষণ আগেই যারা আমার সাথে ছিল, একসাথে কত না হই হুল্লোড় করছিলাম, কিন্তু একটা ঝড় এসে সব বদলে দিল, আর কেউ আমার পাশে নেই, আমি একা হয়ে গেলাম। দুঃখের দিনে সত্যিই তোমার সাথে কেউ থাকবে না। ওঠার চেষ্টা করতে হবে। হ্যাঁ, একা একাই উঠতে হবে, কিন্তু ভেঙে পড়লে হবে না, ওঠার চেষ্টা করতে হবে। কারণ সেই সময় তোমার ডাকে কেউ সাড়া দেবে না, সমস্ত পৃথিবীটাকে স্বার্থপর বলে মনে হবে। পরিস্থিতিটা তোমার খারাপ লাগলেও বাস্তব এটাই যে আমি একা, আর একাই যুদ্ধ চালিয়ে যেতে হবে। যে যুদ্ধের নাম সফলতা পাওয়ার যুদ্ধ, যে যুদ্ধের নাম জীবন যুদ্ধ, যে যুদ্ধের নাম নিজেকে সঠিক প্রমাণ করার যুদ্ধ, যে যুদ্ধের নাম বেঁচে থাকার যুদ্ধ। আর এই যুদ্ধ ততক্ষণ চালিয়ে যাও যতক্ষণ না জয়ী হতে পারছো। এবার থেকে যখনই নিজেকে একা মনে হবে, সোজা আয়নার সামনে চলে যাবে, দেখবে তুমি আর একা নেই, তোমার সঙ্গ দেওয়ার জন্য তোমার সামনে প্রস্তুত আছে একজন, আর সেটি হলো তুমি নিজেই। আর এখনও যদি নিজেকে একা মনে করো, ভিডিওটিকে সবার কাছে শেয়ার করো, কারণ সবাই নিজেকে একা মনে করে। তাই ভিডিওটি শেয়ার করে বাস্তবটা সবাইকে জানিয়ে দাও। আর একটু কষ্ট হলেও ভিডিওটিকে লাইক করে দিও, কারণ তোমার একটি লাইক আমার অনেক মোটিভেট করে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।